আসসালামু আলাইকুম। আজকে নতুন এবং স্পেশাল আরেকটি ভিডিওতে আপনাদেরকে welcome করছি। আজকে সারাদিন কি কি করেছি সব কিছু থাকবে এই ভিডিওতে, আর পুরো ভিডিওতে কিন্তু আমার সাথেই থাকবেন। আর আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। এদিক দিয়ে সকাল সকাল হচ্ছে আমি চাপটি বানিয়ে নিচ্ছি, কারণ রুটি বানাতে হচ্ছে আমার অনেক বেশি কাহিল লাগতেছিল। প্রথম হচ্ছে আটা বানাও, তারপরে হচ্ছে রুটি পিঁড়ি ধোও, রুটি বানাও, এত কাহিলের থেকে ভালো হচ্ছে এই যে এরকম করে গুলিয়ে নিয়েছি। আর এই গুলানো দিয়ে হচ্ছে সুন্দর করে এরকম রুটি বানিয়ে নিচ্ছি। এটা কি কেউ বলবে যে এটা চাপটি? দেখতে কিন্তু একদম রুটির মতো, পরোটার মতো হয়ে গেছে, যে কি সুন্দর ফুলতেছে। এই যে দেখেন আমি কিভাবে গোল করি। এই যে একটা গোল চামচ নিয়ে এইরকম হচ্ছে আটার কাইটা দিয়ে তারপরে এরকম ঘুরিয়ে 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 তারপর গোল করি। আর এটা হচ্ছে আনিকার কিন্তু অনেক পছন্দের। আনিকার রুটি থেকে হচ্ছে এই চাপটির মতো রুটি যেটা, ওইটা বেশি ভালো লাগে, কারণ এটা একটু নরম হয়। তাই সে টিফিনেও সবসময় এরকম চাপটি আর ডিম দিতে বলে। এদিকে আবার বেশ কিছু জিনিস এনেছি নিচে গিয়ে। এখন কি কি এনেছি দেখেন। এই হচ্ছে সাবান, গোসলের সাবান, যেটা আমি সবসময় ইউজ করি, বেলি ফুলের ঘ্রাণ। এটা থাকলে কিন্তু বাথরুমে অডোনিলের আর প্রয়োজন হয় না। এটা দিয়ে হচ্ছে পুরা বাথরুমে সুঘ্রাণ ছড়িয়ে যায়, কারণ এটা হচ্ছে বেলি ফুলের তৈরি। Meril milk soap bar, milk and বেলি, এটা হচ্ছে মেরিল স্কয়ারের। আর এখানে আনিকার বাবা হচ্ছে কালকে লেবু নিয়ে এসেছিল। দেখেন রোজার সময় আমরা কিন্তু আশি টাকা হালি লেবু খেয়েছি, আর অনেকে কিন্তু খেতেও পারিনি এত দাম দেখে। আর এখন এই যে দেখেন এক কেজি লেবু তিরিশ টাকা করে বিক্রি হচ্ছে। আর এই লেবুগুলোতে কিন্তু অনেক রসও আছে, প্রচুর রস। এগুলো হচ্ছে কাগজি লেবু। এখানে হচ্ছে এক কেজি লেবু তিরিশ টাকা। কেন রোজার সময় এই এক কেজি লেবু তিরিশ টাকাতে দিলে কত ভালো হতো বলেন? সবাই ইফতার করে তারপর হচ্ছে শরবত খেতে পারতো। কি করার, তখন নাকি লেবুর মানে ওই রকম ছিল না, লেবুর সিজন ছিল না রোজার মধ্যে, তাই ওই রকম দাম বেড়ে গিয়েছে। আর এখন তো লেবুর সিজন। আর এখানে দেখেন কত বড় বড় কলা নিয়ে এসেছে। আমাদের বাড়িতে হচ্ছে কলার বাগান, আর এখানে হচ্ছে আমরা কলা কিনে খাই। ওই দিন কিন্তু আমার ভাই এসেছিল কলা নিয়ে, আর ওই কলাগুলো এত মজা ছিল, শেষে কিন্তু কয়েকটা পচেও গিয়েছে, এত কলা হচ্ছে সবগুলা খেতে পারিনি। এই যে এখানে হচ্ছে চার হালি কলা, সবরি কলা। আর এখানে আমি কি নিয়ে এসেছি দেখেন, একটা সেভেন আপ আনছি হাফ লিটারের। আর এখানে নিয়ে এসেছি রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা। আমি সবসময় এটা দিয়ে হচ্ছে বিরিয়ানি রান্না করি, রাঁধুনির মশলা দিয়ে।
আরও আছে একটা ধনিয়ার গুঁড়ার প্যাকেট। আর কি আছে দেখি, ও স্ক্রাবার। আমাদের কিন্তু স্ক্রাবার শেষ, স্ক্রাবার একদম ছিঁড়ে মিড়ে একদম ছোট হয়ে গেছে, এই জন্য একটা স্ক্রাবারও নিয়ে আসলাম, কারণ স্ক্রাবার ছাড়া হচ্ছে হাঁড়ি পাতিল ধোয়া যায় না। এখানে হচ্ছে এক্সপার্টের ডিশ ওয়াশার দুইটা এনেছি। বড়টা আনলে হচ্ছে কেটে ব্যবহার করতে হয়, কারণ না কাটলে আবার দেখা যায় একদম গলে শেষ হয়ে যায়। আর ঘরে তো আনিকা আছে, সে হচ্ছে একটা প্লেট ধুতে গিয়ে মনে হয় অর্ধেকটা ভিম শেষ করে ফেলে, যেন এবার ছোটোটা এনেছি। আর এইখানে আছে চাষি চিনি গুঁড়া চাল, পোলাওয়ের চাল, এটা দিয়ে হচ্ছে বিরিয়ানি রান্না করব। মুরগি কিন্তু ভিজিয়ে ফেলেছি, আজকে আমার দেরি হয়ে গেছে, কারণ ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তাই আজকে সব কিছুই দেরি। আর এখানে এনেছি মোল্লা সুপার সল্ট এক কেজি। এখন হচ্ছে রান্না বাড়া শুরু করতে হবে, আজান কিন্তু দিয়ে দিয়েছে। এদিক দিয়ে মুরগি ভিজিয়ে ফেলেছি, সে মুরগি কখন ভিজবে কখন রান্না করব। আর দর্শক বন্ধুরা দেখেন আমার বারান্দার কি অবস্থা। এই যে গতকালকে বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টি পরে এই যে টব টব রাখা আছে, সেই বৃষ্টি সেই চাইসা এরকম ধুলা বালিতে ভরে গেছে। এই দেখেন, বৃষ্টি পড়লে তো ভালোই লাগে আমার, কিন্তু এই যে আমার বারান্দার অবস্থা খারাপ হয়ে যায়। এই যে এখানে টবগুলো আছে, টব থেকে হচ্ছে মাটি পড়ে ছিটে ছিটে এরকম হয়ে যায়। এগুলো এখন পরিষ্কার করতে হবে। কি একটা অবস্থা বলেন তো। এই যে আমার অ্যালোভেরা গাছটা, এই গাছগুলো সব উঠায় আবার নতুন করে লাগাতে হবে, কিন্তু আমি সময় পাচ্ছি না এগুলো করার। এই যে ক্যাকটাস গাছটা কি সুন্দর শাখা মেরেছে। এরকম একটা সময় এই মেঘ, এই বৃষ্টি, এই রোদ, এখন দেখেন কি সুন্দর রোদ, আবার দেখা যায় একদম আকাশ কালো করে আবার মেঘ চলে এসেছে। দেখেন সুন্দর না? আর পুদিনা গাছটা কিন্তু একবার সবগুলো মরে গিয়েছিল, আবার দেখেন ইসে পানি ভরে গেছে। এই যে পুদিনা গাছ থেকে নতুন করে আবার পুদিনার চারা হচ্ছে। এই গাছগুলো কেন জানি সবগুলো মরে গিয়েছিল, একদম টব ভর্তি গাছ ছিল। এই সব দেখেন এগুলো মরে গিয়েছিল, আবার নিচে থেকে এরকম শাখা ছেড়ে আবার নতুন করে বের হচ্ছে। এই যে এখন আবার কাপড় গোছাতে হবে। এই কাপড়গুলো গুছিয়ে গুছিয়ে ড্রয়ে রাখবো। চাদরটা ধুয়ে দিয়েছিলাম, নতুন চাদর বিছিয়েছি আবার। কাজের কোনো শেষ নেই বুঝছেন, খালি কাজ আর কাজ। আপনাদের কি আমার মতোই অবস্থা? খালি কাজ, একটু রেস্ট নেওয়ার টাইম নেই। এটা ছেড়ে ওইটা, ওইটা ছেড়ে ওইটা, খালি কাজ। এগুলো গুছাবো এখন।
এখানে হচ্ছে এখানে হচ্ছে আলাদা করে পোলাওটা রান্না করছি আজকে। আজকে একটু কিন্তু অন্যরকম করে রান্না করছি, যেভাবে হচ্ছে আমি আগে রান্না করতাম। সর্বপ্রথম যখন আমি বিরিয়ানি রান্না শিখেছিলাম তখন হচ্ছে আমি এইভাবে রান্না করতাম। তখন হচ্ছে আমি পানির মাপটা বুঝতাম না, তখন এক কাপ চালের জন্য দুই কাপ পানি একদম মেপে মেপে রান্না করতাম। আর এখন তো রান্না করতে করতে একটা আন্দাজ হয়ে গেছে, এখন আর হচ্ছে আগের মতো মেপে ঝুঁকে রান্না করতে হয় না। কিন্তু হঠাৎ করে হচ্ছে আমার আগের মেথডে এরকম বিরিয়ানি খেতে ইচ্ছে করলো, তাই আগে হচ্ছে আলাদা হচ্ছে পোলাও রান্না করছি, আর এইখানে হচ্ছে আলাদা মাংস রান্না করছি। সবসময় কিন্তু একরকম রান্না ভালো লাগে না, একটু অন্যরকম রান্না করলে কিন্তু মাঝে মধ্যে ভালো লাগে। আমার হঠাৎ আমার হঠাৎ করে ইচ্ছে হলো যে আমি আগের মতো আবার বিরিয়ানি রান্না করব, তাই আজকে হচ্ছে এভাবে আলাদা মাংস রান্না করছি আর এখানে আলাদা পোলাও রান্না করছি। পোলাওটা লেগে যাচ্ছে নিচে। এইভাবে রান্না করলে আমার বেশি ভালো লাগে, আলাদা আলাদা তারপর মিক্সড করলে। পোলাও চালটা ভালো করে ভেজে নেব। আর এখানে দেখেন মাংসটা প্রায় হয়ে এসেছে, ঘ্রাণ কিন্তু বের হয়ে গিয়েছে, কারণ এটাতে যেহেতু বিরিয়ানির মশলা দেওয়া আছে এই জন্য হচ্ছে বিরিয়ানির ঘ্রাণ বের হয়ে গেছে। যাই হোক, এটা আরেকটু হতে থাকুক। আমি কিন্তু বিয়ের পরে বিরিয়ানি রান্না করা শিখছি জানেন, আমি আগে কিন্তু বিরিয়ানি রান্না করতে পারতাম না। এই যে একটু বিরিয়ানি মশলা কিন্তু রেখে দিয়েছিলাম পোলাও দেওয়ার জন্য। অর্ধেক হচ্ছে দিয়েছি মাংসের মধ্যে, আর অর্ধেক হচ্ছে দিয়েছি না, অর্ধেকের বেশি দিয়েছি হচ্ছে মাংসের মধ্যে, আর কম অর্ধেক রেখেছি পোলাওয়ের জন্য। তাহলে হচ্ছে মশলাটা ভালো করে মিক্সড হয়ে যাবে রাইসের সাথে। দর্শক বন্ধুরা, আপনাদের কাদের কাদের বিরিয়ানি পছন্দ কমেন্ট করে জানাতে পারেন। আর এই যে এদিক দিয়ে দেখেন আনিকা আর আনিকার বান্ধবী দুইজনে সাজুগুজু শুরু করেছে। এই তোমাদের কি কোনো পার্টি আছে না এমনিতে সাজুগুজু করছো?
মামা আসবে, মামা।
মামা আসবে তাই সাজুগুজু।
হুম।
তাই ইফাত, দেখি তোমাকে কেমন লাগছে। তুমি দেখছেন দুইজন কি পরিমাণ মেকআপ শেকআপ করছে। এই যে আমার যত জিনিস আছে সব কিছু নামিয়ে শেষ।
হ্যাঁ, এগুলো আমার।
আচ্ছা জান, আমার সব জিনিসপত্র আনিকা কিন্তু এখন নিজের বলে দাবি করছে, সব জিনিসপত্র আমার, কিন্তু সে বলে তার।
এই তো, এগুলো সব আমার।
তাই এটা তো কিন্তু এটা তো আমি কিনেছিলাম ঈদের সময়,
কি সময় না।
মালিকানা চেঞ্জ হয়ে গেছে। আমি কিন্তু ইচ্ছে করে মালিকানা দেই নাই, সব জোর জবরদস্তি করে নিয়ে গেছে।
নাও সাজো। এই বিরিয়ানি রান্না করা কিন্তু শেষ, তোমরা খাবে না?
না,
তাহলে আমি খেয়ে ফেললাম গিয়া।
আগে মেকআপ
তোর মেকআপ তো সব খাইয়ে ফেলবা,
তো কি
খাওয়া দাওয়া করে তারপর মেকআপ করতা। আমার ড্রেসিং টেবিলের গ্লাসটা পরিষ্কার করতে হবে, গ্লাসের উপরে দাগ পড়ে শেষ হয়ে গেছে। আনিকের বাবা আসার সময় হচ্ছে শশা নিয়ে এসেছে। আমাদের হচ্ছে শশা ছিল না বাসায়, আমি ফোন দিয়ে তাই বলেছিলাম শশা আনতে, কারণ বিরিয়ানি রান্না করলে যদি সালাদ না থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। এখন হচ্ছে এইগুলো আমি কাটবো। এই যে বিরিয়ানি রান্না শেষ আমার, এখন হচ্ছে সবাইকে বেড়ে বেড়ে দিব। আর আনিকা তো অধীর আগ্রহে বসে আছে বিরিয়ানি খাবে, বিরিয়ানি হচ্ছে আনিকার অনেক প্রিয়। আর আজকে তো আনিকার বান্ধবীও আছে আনিকার সাথে। আর এই যে এখানে হচ্ছে সালাদ, এইখানে লেবু, আর একটা হাফ লিটারের সেভেন আপ। এটা দিয়ে কি সবার হবে হাফ লিটার দিয়ে? এই যে তারা দুই বান্ধবী এখানে খাওয়া দাওয়া করছে, আর এখানে হচ্ছে আনিকার বাবা খাওয়া দাওয়া করছে। এই যে সন্ধ্যাবেলায় আমরা ঘুরতে বের হয়েছি। সুন্দর একটা ধুন্দুল বাগান, এখানে ধুন্দুল হয়েছে অনেকগুলো। এই যে সন্ধ্যার সময় কিন্তু পরিবেশটা অনেক ভালো লাগে দেখতে। হ্যাঁ, আমাদের হচ্ছে বের হতে হতে একটু দেরি হয়ে গিয়েছে, বাচ্চা কাচ্চা নিয়ে একটু বের হয়েছি ঘুরতে, তো আর একটু আগে আসলে ভালো হতো। ঘুরতে এসেছি অনেকক্ষণ আগে, প্রায় এক ঘন্টা এখানে ঘোরাঘুরি করলাম। এখন হচ্ছে বাসায় চলে যাব,
ম্যাডাম কিন্তু দেখতেছে।
অনেক রাত হয়ে গেছে, এখন রাত আটটা বাজে, আর ভিতরে যাওয়া যাবে না। আসো এদিক দিয়ে আসো, মানুষের সংখ্যা কমে যাচ্ছে আস্তে আস্তে। বেলুন, আইসক্রিম, ফুচকা, বাদাম, কত কিছু আছে এখানে। এদিকে এদিকে ম্যাডামের ছেলে আনিকা বুড়ি,
আজিম আজিমপুর, আজিমনগর।
হুম জি কসমেটিকও আছে।
এই যে আমাদের চাদর গোছানো হচ্ছে, আমরা যে চাদর নিয়ে এসেছিলাম বসার জন্য, ভাবি হচ্ছে সেটা গুছাচ্ছে, কারণ এখন আমরা বাসায় চলে যাব। হুম, ঘুরতে এসে কিন্তু অনেক সুন্দর একটা চাঁদের দেখাও পেলাম।
অফিসে পিকনিক ইয়েতে পিকনিক ওদের
এই যে দেখেন কত সুন্দর একটা চাঁদ, আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রিয়া, একটা গান আছে না। আমার ওজন চৌষট্টি কেজি, বাড়ছে একটু, সাতশো গ্রাম। লম্বা কতখানি আছে? লম্বা মাপা যায় না, বুড়া বয়সে একটু লম্বা মাপি।
না,
ওজন মাপছি, লম্বাও মাপছি,
পাঁচ ফিট মানে এক ইঞ্চি কম, চার ফিট এগারো ইঞ্চি।
এক ইঞ্চি কম পাঁচ ফুট, এই সেই আগের মতোই আছি। আমি অনেকদিন ধরে এরকম।
এবার আমি
আনিকা ওজন মাপছে। আনিকার ওজন কতখানি?
ছয়শো গ্রাম, ছিচল্লিশ কেজি ছয়শো গ্রাম।
ছেচল্লিশ কেজি ছয়শো।
ছয়শো গ্রাম।
কি
আর ওজন ইয়া লম্বাটা দেখেন তো ওর কতখানি আছে। এখানে সবাই এখন ওজন মাপবে নাকি? এই সবাই ওজন মাপবা?
হ্যাঁ মানে
লম্বা কতখানি আছে ওর?
মানে এই
যাইয়া তিপ্পান্ন, তিপ্পান্ন, চার ফিট আট ইঞ্চি।
চার ফুট আট ইঞ্চি, আট নয় পাঁচ ছয় সাত আর ছয় ইঞ্চি হইলে আমার মতো হয়ে যাবে না?
হুম, তিপ্পান্ন না, পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি।
আমার মেয়ে আর ছয় ইঞ্চি হইলে আমার মতো হয়ে যাবে।
সায়েন্স হইতে তাহলে কোন ক্লাসে যাওয়া লাগবে?
হ্যাঁ, এখন এখানে সবাই ওজন মাপবে এক এক করে, দেখি কার কি রকম ওজন।
এ তো তুমি
বাচ্চারা ঝগড়া লেগে যাচ্ছে যার যার ওজন নিয়ে।
ধরো
এই ভাবি ওজন মাপবেন নাকি? মাপেন একটু দেখি আপনি কেমন খাওয়া দাওয়া করেন। হ্যাঁ, পার্সেল নিব। এখান থেকে হচ্ছে আবার বাসার নিচে থেকে এসে ঝালমুড়ি নিচ্ছি।
বাসায় নিয়ে যাবে।
আনিকা নাকি আবার ঝালমুড়িও খাবে।
আঙ্কেল পলিথিন দিয়ে দিন।
তারপর এখানে ভাত বসিয়ে দিয়েছি, কারণ আমার হচ্ছে আর বিরিয়ানি খেতে ইচ্ছে করছে না, এখন মন চাচ্ছে ঝাল ঝাল কিছু দিয়ে ভাত খাই। আর এখানে হচ্ছে বসিয়ে দিয়েছি ডাল। আর কি যে করব বুঝে পাচ্ছি না। ঘরে হচ্ছে বেশি আবার সবজি টবজিও রাখতে পারি না, কারণ আমাদের ফ্রিজটা আবার নষ্ট হয়ে গেছে। এই ফ্রিজের যন্ত্রণায় হচ্ছে আরো বেশি অসহ্য লাগছে এখন। এই যে এইখানে তো আগে আমাদের ফ্রিজ ছিল, এখন দেখেন এই জায়গায় খালি ফ্রিজ নাই।
থাকার কারণে আমার যে কত জিনিস নষ্ট হয়ে যাচ্ছে, দাঁড়ান দেখাই আপনাদের। ফ্রিজ না থাকার কারণে কি হয়েছে, এই দেখেন পটল শুকায়া কীরকম হয়ে গেছে, বুড়া মানুষের চামড়ার মতো হয়ে গেছে। আর কি হয়েছে দেখেন, কি কি ক্ষতি হইলো ফ্রিজ না থাকার কারণে। আর এই যে কাসন্দিটা পুরাই নষ্ট হয়ে গেছে, কারণ এটা তো নর্মালে ছিল, যেহেতু বের করে রাখছি নর্মাল থেকে, এখন দেখি গন্ধটা কেমন যেন হয়ে গেছে, এটা খাওয়া যাবে না, ফেলে দিতে হবে। আরও কি নষ্ট হয়েছে, ওই দিন হচ্ছে যেহেতু ফ্রিজ নাই, বরবটি কিনছিলাম, টমেটো কিনছিলাম, সব হচ্ছে পচে গেছে বাইরে থেকে। তারপরে এই বক্স ভর্তি আদা ছিল, আদা দিয়ে হচ্ছে আমি চা খাই, আর সেটা যখন নর্মাল থেকে বের করে বাইরে রেখেছি, সেই আদাগুলো হচ্ছে সব পচে গেছে, এখানে একটা ভালো আছে। তারপরে ডিপে, আমি তো আবার ডিপে শুটকি রাখি, চাপা শুটকি সবসময় আমি ডিপে রাখি, সেই ডিপ থেকে যখন বের করেছি, ডিপ থেকে যেহেতু বরফটা পানি হয়ে গেছে, তারপর হচ্ছে শুটকিগুলো সব উপরে ছাতা পড়ে গেছে, আর অনেক কিছু নষ্ট হয়ে গেছে ফ্রিজ না থাকার কারণে। ফ্রিজ আমাদের নিত্য প্রয়োজনীয় একটা জিনিস, কবে যে আবার ফ্রিজ আনবে, কবে যে এই জায়গা ভরবে আল্লাহ জানে। এখন আবার ডালের জন্য পেঁয়াজ রসুন কাটতে হবে। এই পেঁয়াজ রসুন কাটা যে আমার কি বিরক্ত লাগে, আমার একবারই পেঁয়াজ রসুন কাটতে ইচ্ছে করে না। রান্না সব করতে পারি, এই রান্নার সময় যখন পেঁয়াজ কাটার কথা মনে হয় তখন আর ভালো লাগে না। এই দেখেন আমার কিন্তু চা পাতা শেষ, এখানে হচ্ছে তাজা চা পাতা নিয়ে এসেছি, সতেজতায় ভরা চা, মন হয়ে যায় তাজা। আর এইখানে ছোট্ট একটা গুঁড়া সামান এনেছি, টাকা ছিল না তাই হচ্ছে এই যে একটা ডিটারজেন্ট নিয়ে এসেছি। আর এখন আমার চাচি শাশুড়ি একটা জিনিস দিয়েছে, একটা হেলদি ফুড। এই যে এটা হচ্ছে বাদাম, ভাজা বাদাম, এটা নাকি ভাজা, আমিও খেয়েছি, একদম মচমচা ভাজাই, কি দিয়ে যেন মনে হয় ঘিয়ে ভাজা। তা আমেরিকা থেকে আসার সময় আম্মা হচ্ছে অনেকগুলো বাদাম নিয়ে এসেছে, আমাকে দিয়েছে কতগুলো, ওনার ভাইকে দিয়েছে কতগুলো। আম্মা নাকি সবসময় চা খায় আর চায়ের সাথে বসে বসে এরকম বাদাম খায়। এই যে দেখেন এটা আমি কি খাই, এই খাবার দেখে অনেকে আমার কি বলবো জানি না, তো আমার আমার হচ্ছে অনেক খেতে ইচ্ছে করছে। ঘরে কোনো দুধ নাই, গরুর দুধও নাই, পাউডার দুধও নাই, কিন্তু সেমাই খেতে ইচ্ছে করছে। তাই কি করছি, পানি গরম কইরা তারপর এটাতে চিনি দিয়া তারপর সেমাই ভিজাইছি, দেখি খাইতে কেমন লাগে। আগে কিন্তু মানুষ এরকম করে খাইতো, আগে মানে যাদের একটু টাকা পয়সা কম ছিল, অর্থ কম ছিল, তারা হচ্ছে এরকম পানি দিয়ে সেমাই রান্না করে খাইতো। আমিও খাইছিলাম, মনে হয় অনেক ছোটবেলায় খাইছিলাম, যেন হঠাৎ করে আমার হচ্ছে খেতে ইচ্ছে করছে, মজাই লাগতেছে কিন্তু। আমি হচ্ছে শখ করে খাইলাম।